আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো রসায়নের ষষ্ঠ অধ্যায়। রসায়নের ষষ্ঠ অধ্যায়ের নাম হলো মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এখান থেকে মিনিমাম তোমাদের 15 নম্বর কমন আসবে। মিনিমাম কত নম্বর কমন আসবে? 15 নম্বর ইনশাআল্লাহ কমন আসবেই আসবে। এখন যদি আমরা এই অধ্যায়টা শুরু করি তাহলে আমাদের প্রথম নিয়মের নাম হলো কি? মোলারিটি নির্ণয় করো। প্রথম নিয়মের নাম হলো মোলারিটি নির্ণয় করো। মোলারিটি নির্ণয়ের ক্ষেত্রে তোমাকে প্রথমে বেসিক জানতে হবে, কোন গ্রাম মানে কার মান, পটাশিয়াম হাইড্রোক্সাইড মানে কার মান, 30 ml মানে কার মান, এগুলো তোমাকে জানতে হবে। এগুলো জানার জন্য আমি তোমাদেরকে জন্য সুন্দর করে একটা লিখে রাখছি। দেখো, ডব্লিউ মানে কি? এস ইকুয়াল টু আমাদের সূত্র হচ্ছে ডব্লিউ গুণ 1000 divided by MB। W equal to কি? S MB divided by 1000, অথবা বি ইকুয়াল টু কি? বি ইকুয়াল টু ডব্লিউ গুণ 1000 ডিভাইডেড বাই SM। এখন এস মানে কি? দেখো, এস মানে হলো মোলারিটি বা ঘনমাত্রা, যার একক হলো কি? মোল, যার একক মোল। বোঝার সুবিধার্থে আমি তোমাদের একবার গাঢ় করে দিতেছি, যাও তোমরা লিখে ফেলো। ডাব্লিউ মানে কি? গ্রামে প্রকাশিত ভর বা দ্রব্যের ভর, দ্রব্যের ভরের একক কি? গ্রাম। দেখো গ্রাম। বি মানে কি? আয়তন, আয়তন একক কিন্তু মিলিলিটার, এখানে কিন্তু লিটার হবে না, আয়তন একক কি? মিলিলিটার। এম মানে হলো আণবিক ভর, এম মানে কি? আণবিক ভর। এস এর কিছু মুখস্থ মান আছে, দেখো সেমিমোলার মানে 0.5, ডেসিমোলার মানে কত? 0.1, সেন্টিমোলার মানে কি? 0.01। আশা করি তোমরা মানগুলো সবাই পারো। এখন যদি আমরা অঙ্ক করি, দেখো অঙ্কের মধ্যে করতে গেলে আমাদের প্রথমে লিখতে হবে, এদিকে দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে। দেখো গ্রাম, এটা আমরা শিখছিলাম, গ্রাম মানে কার মান? এই গ্রাম, গ্রাম মানে কার মান? ডব্লিউ এর মান। কার মান ভাই? ডব্লিউ এর মান। তামিম তুমি ভালো করে দেখো, তুমি টেস্টে অলরেডি ফেলের কাতারে পড়ে আছো। ডব্লিউ মানে কত? 1.68 গ্রাম। 30 ml, ml মানে কার মান? এই দেখো ml, ml মানে আমাদের ভি এর মান, ml মানে কার মান? ভির মান। তাহলে ভির মান কত? 30 ml। এখন কোন সংকেত, সংকেত মানে আণবিক ভর, এম এর মান KOH। পটাশিয়ামের আমরা সবাই জানি, পটাশিয়ামের 39, অক্সিজেনের 16, হাইড্রোজেনের 1, এটা করলে কত বের হবে তোমাদের? 56। কত বের হবে? 56। তাহলে WBM, তোমাদের কি কোন অক্ষরের মান নাই? এস এর মান নাই। কার মান নাই? এস এর মান। তাহলে আমাদের এস এর সূত্রটা কি দেখো, ডব্লিউ গুণ 1000 ডিভাইড বাই কি? MB। W মানে গ্রাম, কত গ্রাম? 1.68 গ্রাম ইন্টু কত? 1000। এম মানে আণবিক ভর, আণবিক ভর কত? 56। বির মান কত? 30 ml। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি, দেখো 1.68 1.68 ইন্টু 1000 1680, এখানে কত বের হয়েছে? 1680। 56 গুণ 30, এটা বের হইতেছে 56 গুণ 30 ইকুয়াল টু কত? 1680। আমরা যদি এটাকে এটা দিয়ে ভাগ দিই তাহলে আমাদের বের হবে 1। এস এর একক হয়েছে মোল, এস এর একক কি? মোল। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন যদি আমরা তোমাদেরকে আরো একটা বোঝার সুবিধার্থে দেখাই, তোমরা নিজেরাই করো, আমি একটু শুধু বেসিকটা দেখাইছি। দেখো H2SO4, এখন এই 10%, 10% মানে হলো ডব্লিউ বাই বি। 10% মানে কি? ডব্লিউ বাই বি। পার্সেন্ট মানে কার মান? বির মান। তো তোমার বির মান কত আছে? 100 ml। 10, 10 কার মান? ডব্লিউ এর মান 10 গ্রাম। H2SO4 কোনো সংকেত মানে এম এর মান H2SO4, আণবিক ভর বের করলে কত বের হবে? 98। তাহলে বি গেল, ডব্লিউ গেল, এম গেল, কে নাই? এস নাই। আশা করি তোমরা এই অঙ্কটা কি সবাই বুঝতে পারছো। এখন যদি এই অঙ্কটার আলোকে আমি যদি তোমাদেরকে SW দিই, দেখো তোমরা এখন যদি SW আকারে দেখো, মোলারিটি নির্ণয় করো, এর মান দেওয়া আছে ওই এক আলোকে 500 ml মানে কার মান? বি এর মান, 0.25 এস এর মান, সংকেত মানে এম এর মান, কত পরিমাণ লবণ, তাহলে ডাব্লিউ নাই, ডাব্লিউ বের করলাম। আশা করি তোমরা এটা পারবা। এটাও তোমাদেরকে এখন মাত্র দেখালাম, এটাও কি পারবা। এখন এই আলোকে তোমরা এগুলো SW করে নিবা। এই আলোকে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই সাতটা SW পারলে তোমার 3 মার্ক। তুমি টেস্টে, এসএসসিতে, বার্ষিক পরীক্ষায়, যত পরীক্ষা আছে তোমাদের স্কুল জীবনে, দশম শ্রেণী নবম শ্রেণীতে যারা আছো, তোমার সবার 3 মার্ক ইনশাআল্লাহ কমন আসবেই আসবে। 3 মার্ক তোমাদের কমন, তাতে কোনো সন্দেহ নাই। আশা করি তোমরা এটা কি কারো কোনো সমস্যা থাকার কথা না, এটা সবাই বুঝতে পারছো। এখন যদি আমরা আমাদের পরবর্তী নিয়মে চলে যাই, পরবর্তী নিয়ম হলো আমাদের টাইপ 2। টাইপ 2 হলো আমাদের লিমিটিং বিক্রিয়ক। টাইপ 2টা কি? টাইপ 2 হলো আমাদের লিমিটিং বিক্রিয়ক। আমি যদি লিমিটিং বিক্রিয়কের একটা বেসিক লিখি, দেখো লিমিটিং বিক্রিয়ক তোমরা সবাই দেখে নিতে পারো। লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক কারা কয়? যাতে বিক্রিয়া শেষে অবশিষ্ট থাকে না। লিমিটিং বিক্রিয়ক কারা কয়? যে সকল বিক্রিয়ক বিক্রিয়া শেষে অবশিষ্ট থাকে না তাকে কি বলা হয়? লিমিটিং বিক্রিয়ক। 2 নম্বর নিয়ম হলো মিশ্রণের প্রকৃতি বের করতে বলতে পারে। মিশ্রণের প্রকৃতি, প্রকৃতি কেমনে বের করে? যে অবশিষ্ট থেকে যাবে, যে অবশিষ্ট থেকে যাবে তা যদি অ্যাসিড হয়, তা যদি অ্যাসিড হয়, তা যদি অ্যাসিড হয়, মানে ধরো আছে কি আছে, ধরো HCl আছে, তাহলে এটা কি আমরা বুঝবো? এটা হলো একটা অ্যাসিড। যাতে অবশিষ্ট থেকে যাবে, কিন্তু যে থাকবে না তার হিসাব না। আর যে অবশিষ্ট থেকে যাবে সেটা অ্যাসিড। যদি OH থাকবে, ধরো NaOH, NaOH থাকলে কি হবে? ক্ষার। NaOH থাকলে কি হবে? ক্ষার। NaOH থাকলে কি হবে? ক্ষার। আর H+ থাকলে কি থাকবে? অ্যাসিড। আশা করি তোমরা লিমিটিং বিক্রিয়কের এই কথাটা আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখন আমরা তোমাদেরকে একটা অঙ্কের মাধ্যমে দেখাই। দেখো তোমরা, অঙ্কটার নামে হলো মিশ্রণ করার পরে মিশ্রিত দ্রবণের লিমিটিং বিক্রিয়ক কি হবে? 0.50 মোল FeCl2 তারপর এখানে হবে 250 ml 5.2 গ্রাম NaOH। প্রথম কাজ হচ্ছে তোমাকে দেখতে হবে দোনো পাত্রে গ্রাম আছে কিনা। প্রথম কাজ কি দেখতে হবে দোনো পাত্রে গ্রাম আছে কিনা। এখন আমরা এটা দিলাম পাত্র এ, এটা কি পাত্র বি। এখন আমরা দেখার পরে দেখতেছি পাত্র এ তে কোনো গ্রাম নাই। পাত্র এতে কি নাই ভাই? গ্রাম নাই। পাত্র এ গ্রাম কেন বার করে 100 ml, আমরা একটু আগে শিখছিলাম বির মান। সংকেত 0.5 মোল, মোল মানে এস এর মান। কোনো সংকেত মানে আমরা সবাই জানি, সংকেত মানে হলো এম এর মান। আয়রনের কত সবাই আমরা জানি, আয়রনের 56। যদি কেউ এগুলো না বুঝো, আমার একটা ভিডিও আছে এক ক্লাসে আপেক্ষিক পারমাণবিক ভর শিখার টেকনিক, তোমরা এই ভিডিওটা সবাই দেখে নিতে পারো। 56, ক্লোরিনের কত 35.5 গুণ কত 2। আমরা এটা ক্যালকুলেশন করলে আমাদের বের হচ্ছে কত 127। এম এর কোনো একক নাই, তাহলে আমাদের কার মান নাই? ডব্লিউ নাই। তাহলে আমরা ডব্লিউ ইকুয়াল টু what লিখলাম। তাহলে ডব্লিউ ইকুয়াল টু কী হবে? S M B divided by 1000। S এর মান কত 0.5, এম এর মান কত 127, বির মান কত 100 ডিভাইডেড বাই কত 1000। আমরা এটা ক্যালকুলেশন করে আমাদের বের হচ্ছে 6.35 গ্রাম। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন তোমার কাজ হচ্ছে, যেহেতু দোনো পাত্রে এখন ইকুইভ্যালেন্স হলো, গ্রাম বের হলো, এখন দোনো পাত্র মিশ্রিত করতে হবে। মিশ্রিত করলে কি করলে ভাই? মিশ্রিত করলে তাহলে আমাদের আছে FeCl2 plus কি NaOH। আশা করি সবাই বিক্রিয়া গঠন করতে পারো, আর যারা পারো না তারা আমার একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নিতে পারো। FeCl2 plus NaOH। এখন Fe হলো কত প্লাস? 2 প্লাস। তোমাদের বোঝার সুবিধার্থে আমি যদি Fe কে 2 প্লাস বোঝার সুবিধার্থে সুন্দর করে লিখতেছি, Cl কি মাইনাস, Na কি প্লাস, OH মাইনাস, প্লাস যুক্ত হবে কার সাথে? মাইনাসের সাথে। Fe সাথে OH যুক্ত হলে কি হয়? FeOH whole bracket 2। N এর সাথে Cl যুক্ত হয়েছে, প্লাস মাইনাসের সাথে 2, এটা তো Fe ছিল, তাহলে N এর সাথে Cl যুক্ত হলে কি হয়? NaCl, NaCl। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এখানে OH কয়টা? দুইটা। এখানে OH কয়টা? একটা। এই জন্য সমতার জন্য আমাদেরকে 2 দিতে হবে। লিমিটিং বিক্রিয়কের অঙ্কগুলো যদি সমতা না করে তাহলে তোমার অঙ্ক হবে না, তাই তোমাকে আগে আগে সমতাগুলো বুঝতে হবে। এখন আমার FeCl2 আণবিক ভর কত? 127। NaOH এর কত? 40, সোডিয়ামের 23, আমি সুন্দর করে বোঝানোর জন্য লিখতেছি, অক্সিজেনের 16, হাইড্রোজেনের 1। এর সাথে আমার কত গুণ করতে হবে? 2 গুণ করতে হবে। তাহলে আমার বের হচ্ছে কত? 40, 40 দুগুণে কত? 80, 40 দুগুণে 80, এটা হচ্ছে 127 গ্রাম, এটা হচ্ছে 80 গ্রাম। এখন অনেক স্টুডেন্ট প্রশ্ন করে, স্যার এখন 127 গ্রাম আগে লিখবো নাকি 80 গ্রাম আগে লিখবো? 127 গ্রাম আগে লিখবো নাকি 80 গ্রাম আগে লিখবো? এটা মানে এত ধরা বাঁধা নিয়ম নাই, প্রথমে তুমি একটা দিয়ে বসাইতে হইব। যদি দেখো এটা থেকে বড় হয়ে গেছে তাহলে তোমার এই নিয়মটা হইতো না, তাই তুমি আবার অন্যভাবে করতে হবে। এই জন্য আমরা প্রথমে ধরো 127 গ্রাম দিয়ে করে দেখলাম, 127 গ্রাম FeCl2 বিক্রিয়া করে কত গ্রামের সাথে? 80 গ্রাম কার সাথে? NaOH এর সাথে। তাহলে 1 গ্রাম FeCl2 বিক্রিয়া করে 80 ডিভাইড বাই কত হবে? 127 গ্রাম NaOH এর সাথে। তাহলে আমার FeCl2 আসলে কত গ্রাম? 6.35 গ্রাম। কি? 6.35 গ্রাম। 80 গুণ 6.35 ডিভাইড বাই কত? 127। এখন আমি যদি এটা ক্যালকুলেশন করি আমার এটা বের হচ্ছে 4 গ্রাম। কত গ্রাম ভাই? 4 গ্রাম NaOH, 4 গ্রাম NaOH এর সাথে, 4 গ্রাম NaOH এর সাথে। এখন আমি যদি এবার ক্যালকুলেশন করি আমার NaOH রয়ে গেছে, কোনটা রয়েছে এখনো? NaOH। তাহলে NaOH আছে কত গ্রাম? তাহলে অবশিষ্ট থাকবে 5.2 বিয়োগ 4, কারণ আমাদের NaOH আসিল 5.2 গ্রাম আর এখানে পাইছি কত গ্রাম? 4 গ্রাম। তাহলে 5.2 থেকে 4 গ্রাম বিয়োগ করলে আমাদের থাকতেছে 1.2 গ্রাম NaOH। তাহলে লিমিটিং বিক্রিয়ক কারা হয়? যে বিক্রিয়ক বিক্রিয়া শেষে অবশিষ্ট থাকে না তাকে লিমিটিং বিক্রিয়ক বলা হয়। এখন NaOH এখনো কত গ্রাম রয়ে গেছে? 1.2 গ্রাম NaOH এখনো কি অবশিষ্ট রয়ে গেছে। তাহলে লিমিটিং বিক্রিয়ক কি হবে? যাতে অবশিষ্ট রয়ে নাই, তাহলে NaOH তো অবশিষ্ট রয়ে গেছে, তাহলে FeCl2 কি এখন অবশিষ্ট নাই, তাহলে আমাদের লিমিটিং বিক্রিয়ক কি হবে? তাহলে লিমিটিং বিক্রিয়ক হবে FeCl2। আশা করি তোমরা এটা কি বুঝতে পারছো। এখন যদি আমরা এই অঙ্কটার একটা প্রো অঙ্ক করাই, ধরো এই অঙ্কটা, ধরো আরেকটা অঙ্ক যদি আমরা দেখাই, তোমরা দেখো সবাই, ধরো এই একটা কোশ্চেন দিলাম, দুইটা জার কস্টিক সোডা NaOH, তারপর দিলাম ধরো 2 গ্রাম, তারপর এখানে দেওয়া আছে ধরো সালফিউরিক অ্যাসিড, এখানে দেওয়া আছে ধরো 2 গ্রাম, আর দোনো পাত্রের মধ্যে ধরো 300 ml, 300 ml ধরো তুমি ওয়াটার দিলা। এখন বলা হয়েছে বিক্রিয়াদ্বয় মিশ্রিত করলে লিমিটিং বিক্রিয়ক কোনটি হবে। এখন দেখো তোমার প্রথম কাজ হচ্ছে ধরো দোনো পাত্রে গ্রাম বের করতে হবে। এখন দোনো পাত্রে তোমার গ্রাম দেওয়া আছে, তাহলে গ্রামের তোমার কাজ শেষ। এখন তোমার তারপরের কাজটা কি? মিশ্রিত করতে হবে। মিশ্রিত করলে তোমার কি হবে? NaOH এর সাথে যদি আমি H2SO4 মিশ্রিত করি, দেখো এতের প্লাস ওর মাইনাস, প্লাস এতে হচ্ছে 2 মাইনাস। এখন প্লাস যুক্ত হবে কার সাথে? মাইনাসের সাথে। N এর সাথে SO4 যুক্ত হলে কি হয়? Na2SO4। H আর OS মিলে কি হয়? পানি। H আর OS মিলে পানি। তো এখানে Na কয়টা? এখানে দুইটা। এখন আমরা এটার আণবিক ভর বের করি, Na 23, 16 যোগ 1 40, 40 যোগ কত? 80। আর এটা কত বের হবে? 98। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন যদি আমি অঙ্ক করাই, এখানে কোনটা আগে হবে আমি তো আর জানি না, আমি লিখতেছি ধরো 80 গ্রাম দিয়ে করতেছি। কত গ্রাম দিয়ে করতেছি? 80 গ্রাম। দেখি আমার দেখি হইতেছে কিনা এটা দ্বারা। 80 গ্রাম NaOH বিক্রিয়া করে 80 গ্রাম NaOH বিক্রিয়া করে 98 গ্রাম H2SO4 এর সাথে, তাহলে 1 গ্রাম NaOH বিক্রিয়া করে কত হবে? 98 ডিভাইড বাই 80। তাহলে দেখো তোমার NaOH আছে কত গ্রাম? NaOH আছে 2 গ্রাম, তাহলে 2 গ্রাম NaOH বিক্রিয়া করে কি হবে? 98 গুণ 2 ডিভাইড বাই কত? 80 গ্রাম H2SO4 সাথে। তাহলে দেখো 98 গুণ 2 ভাগ কত? 80, বের হচ্ছে 2.45, 2.45 গ্রাম H2SO4। এখন তুমি দেখো তোমার H2SO4 আছে 2 গ্রাম, ধরো তোমার ছোটো ভাইয়ের আগে বড় ভাই, বড় ভাইয়ের আগে ছোটো ভাই বিয়ে করে নিতে আছে, এটা তো কোনোভাবে কি সম্ভব? সম্ভব না। এখন বের হচ্ছে 2.45 গ্রাম, এখানে আছে 2 গ্রাম, তাহলে কি এটা কোনোভাবে সম্ভব না। তাহলে যেহেতু আমাদের এটা হয় না, এটা আমরা কেটে দিলাম, তাহলে আমরা আবার নতুন করে করতে হবে। নতুন করে করলে কীভাবে হবে? 98 গ্রাম। এখানে কোনটা আগে হবে এর জন্য তুমি এটা কোনো লিগেলভাবে বলা যায় না কোনটা আগে হবে, এর জন্য তুমি দোনোভাবে করে নিয়ে যেটা দিয়ে কারেক্ট হয় যেটা দিয়ে কম আসবে এটাই বুঝবা কি তোমার হইতেছে। 98 গ্রাম H2SO4 বিক্রিয়া করে, আশা করি কেন দুইবার করতেছি সবাই বুঝতে পারছো তো, বিক্রিয়া করে 80 গ্রাম NaOH এর সাথে, NaOH এর সাথে, তাহলে 1 গ্রাম H2SO4 এটা তো কাটা আমাদের, বিক্রিয়া করে কি হবে? 80 বাই 98 গ্রাম NaOH এর সাথে। H2SO4 আছে কত গ্রাম? দেখো H2SO4 আমাদের 2 গ্রাম, 2 গ্রাম, তাহলে কি হবে? 80 গুণ 2 ডিভাইড বাই কি হবে? 98, তাহলে গ্রাম, তাহলে 80 গুণ 2, 8 গুণ 16, 160 ভাগ কত? 98, আমাদের বের হচ্ছে 1.63 গ্রাম, 1.632 গ্রাম। তাহলে অবশিষ্ট থাকবে কি? কে রয়েছে? NaOH। তাহলে অবশিষ্ট থাকবে তোমার NaOH আছে কত গ্রাম? 2 গ্রাম, তাহলে 2 বিয়োগ 1.632 গ্রাম NaOH, তাহলে 2 বিয়োগ 1.632 গ্রাম, তাহলে বিয়োগ করে থাকতেছে 0.368 গ্রাম। ধরো এই অঙ্কটাই আমরা এখন যদি আমাদেরকে লিমিটিং বিক্রিয়ক যেহেতু বলছে, দেখো লিমিটিং বিক্রিয়ক বলার কারণে আমাদের এটা কি হবে, যেহেতু আমাদের এই অঙ্কটাই দেখো লিমিটিং বিক্রিয়ক বলছে, লিমিটিং বিক্রিয়ক কোনটা হবে? যেহেতু অবশিষ্ট থাকে না, লিমিটিং বিক্রিয়ক, লিমিটিং বিক্রিয়ক কি হবে? NaOH তো অবশিষ্ট রয়ে গেছে এখনো 0.368 গ্রাম, তাহলে লিমিটিং বিক্রিয়ক কার কাছে? যাতে অবশিষ্ট থাকে না, তাহলে এখানে কি অবশিষ্ট রয় না, এখন রয়ে গেছে NaOH, থাকে নাই কে? NaOH তো অবশিষ্ট রয়ে গেছে, H2SO4 অবশিষ্ট রয় নাই, তাহলে আমাদের লিমিটিং বিক্রিয়ক কি হবে? H2SO4। এখন যদি বলতো মিশ্রণের প্রকৃতি, 2 নম্বর কোশ্চেন যদি বলতো মিশ্রণের প্রকৃতি, মিশ্রণের প্রকৃতির ক্ষেত্রে কি বলছিলাম যে অবশিষ্ট থেকে যাবে, এখানে কি অবশিষ্ট রয়ে গেছে? NaOH, কি অবশিষ্ট রয়ে গেছে? NaOH। আমরা জানি মিশ্রণ প্রকৃতির ক্ষেত্রে যারা অবশিষ্ট থেকে যায় তার হিসাব করতে, এখানে NaOH অবশিষ্ট রয়ে গেছে। NaOH মানে কি? NaOH মানে হচ্ছে হাইড্রক্সিল আয়ন, হাইড্রক্সিল আয়ন মানে কি? OH, OH থাকলে কি ক্ষারীয়, তাহলে মিশ্রণের প্রকৃতি কি হবে? ক্ষারীয়।
আশা করি সবাই বুঝতে পারছো। এখন যদি বলতো লিটমাস পেপারে বর্ণ কেমন হবে, লিটমাস পেপারে বর্ণ কেমন হবে, লিটমাস পেপারে বর্ণ কেমন হবে বললে, যদি এটা ক্ষারীয়, যেহেতু আমাদের উত্তর বের হয়েছে কি ক্ষারীয়, ক্ষারীয় ক্ষেত্রে লিটমাস পেপারে বর্ণ হয় লাল লিটমাসকে নীল করে, লাল লিটমাসকে নীল করে। আর যদি অম্লীয় হয় মানে এসিডীয় হয় নীল করে, যদি এসিডীয় হইতো তাহলে নীল লিটমাসকে লাল করে হইতো, কি করে? নীল লিটমাসকে লাল করে। আশা করি তোমরা এই তিনোটা নিয়মে কি বুঝতে পারছো। আশা করি লিমিটিং বিক্রিয়কের যে অঙ্কগুলো, এই অঙ্কগুলোতে তোমাদের কোনো সমস্যা হবে না। এখন যে এই বিক্রিয়াটা যেই অনেকে এখন এই বিক্রিয়াগুলো বুঝো না, অনেকে এই বিক্রিয়াগুলো এখনো পরীক্ষা আসলে পারে না, বুঝে না কীভাবে লিখতে হবে। এই জন্য আমি তোমাদের জন্য সুবিধার্থে তোমাদের জন্য 15টা বিক্রিয়া সাজাইছি। এই 15টা বিক্রিয়া যদি তুমি পারো ইনশাআল্লাহ যে কোনো বিক্রিয়ার অঙ্ক আসলে, লিমিটিং বিক্রিয়ার অঙ্ক আসলে তুমি পারবা। এই 15টা বিক্রিয়া সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই 15টা ভিডিও থেকে, এই 15টা বিক্রিয়া থেকে তোমার একটা বিক্রিয়া দিয়ে লিমিটিং বিক্রিয়কের অঙ্ক আসবে। আর কিছু কতিপয় সংকেত, অনেক সময় ধরো তোমার উদ্দীপকের মধ্যে দেওয়া আছে ধরো 10 গ্রাম ধরো সালফিউরিক অ্যাসিড। এখন তুমি ধরো অঙ্ক এগুলো অনেক ভালো পারো, কিন্তু সালফিউরিক অ্যাসিডের সংকেতটা কি তুমি জানো না, তাই তোমার এই অঙ্কটা পারি লাভ হইলেও তুমি তো অঙ্কটা পাইতা না। এই জন্য তোমাদের সুবিধার্থে আমি এখানে সবগুলার যেসব কিছু কতিপয় সংকেত যেগুলো পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসে এরকম সংকেতগুলো এখানে মোট 18টা সংকেত দেওয়া আছে। এই 18টি সংকেত পারলে তুমি এর থেকে যে কোনো সংকেতের অঙ্ক আসলে পারবা। আর এই 15টা বিক্রিয়া দেখলে তুমি যে কোনো বিক্রিয়া ইনশাআল্লাহ অ্যাটেন্ড করতে পারবা। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই BHAIYA SIR-এর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে যাতে বন্ধুরা এটা দেখতে পারে। আজকের জন্য এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।